বাংলাদেশে আজকে আপনারা অনেকে অনেক বিষয় আন্দোলন করতে দেখতেছেন গতকালকে আমি একটা খবর দেখলাম আপনারা অনেকে হয়তো দেখেছেন যারা বাংলাদেশে প্রতিদা করে যারা যৌন কর্মী এরা নিজেদের সুরক্ষিত রাখার জন্য এরাও আন্দোলন করতেছে কথা কি বোঝেন নাই এই সমাজে যারা ভাষমান যৌন কর্মী এরাও আন্দোলন করতেছে আমাদেরকেও আমাদের কাজ স্বাধীনভাবে করতে দিতে হবে রোহিঙ্গারা যদি এই দেশে থাকতে পারে আমরাই এই দেশের নাগরিক হওয়ার পরেও কেন যৌন কর্মী হিসাবে আমাদের উপরে হামলা আসবে এই মহিলারা নানান কথা বলতেছে যৌন কর্মীরা সেবা দেয় বলে বাংলাদেশ এখনো সুরক্ষিত আছে এই কথা বলে তারা স্লোগান দিতেছে এক মহিলা আবার বলতেছে আমি বাহিনী কন্যা আমি বাংলাদেশের আন্দোলন করতেছে আমরাও জীবন দিয়েছি আমরাও রক্ত দিয়েছি আমরাও অনেক কিছু করেছি আমাদেরও স্বাধীনভাবে যৌনতার কাজ চালিয়ে যাওয়ার জন্য আমাদের উপরে যেন হামলা না আসে এটা সুরক্ষিত করতে হবে বর্তমান যিনি সরকার প্রধান আছে চিৎকার মেরে একটু জোরে বলেন না উজবিল্লা আজকে নারী তাদেরকে আমরা প্রতিটা নানান ধরনের কথা একসময় বলতাম এখন এই দেশের কিছু মাথা মোটা বুদ্ধিজীবী বের হয়েছে এরা বলতেছে এরা রিক্সা চালক রিক্সা চালায় তারপরে ড্রাইভার সেবা দেয় বিভিন্ন লোকেরা সেবা দেয় হ্যাঁ বিভিন্ন লোকের একটা নাম আছে পদবি আছে কাজ আছে রিক্সা চালককে রিক্সা চালক বলা হয় সে একটা সেবা দেয় ভ্যান চালককে ভ্যান চালক বলা হয় গাড়ি চালককে গাড়ি চালক বলা হয় আমরা যেহেতু সমাজের উশৃঙ্খল মানুষদেরকে সেবা দেয় এই জন্য আমাদের একটা নাম দেওয়া হোক আমাদেরকে বাজে ভাষায় না বলে আমাদেরকে বলা হোক যৌন কর্মী জোরে কন্যা তে আমরা বলতে চাই বর্তমান যিনি সরকার প্রধান আছেন আমরা তাদেরকে বলবো বাংলাদেশের সমস্ত এই নোংরা অশ্লীল জায়গাগুলো বন্ধ করে যে সমস্ত মা বোনের এই জায়গায় আছে তাদেরকে গার্মেন্টসে হোক বিভিন্ন জায়গায় হোক তাদের কর্মস্থানে ব্যবস্থা করে দিয়ে বাংলাদেশ থেকে অশ্লীল কাজ বন্ধ করার দরকার আছে না নাই জোরে বলেন দরকার আছে না না কারণ এদেরকে অ্যাক্সিডোনিন মাথামোটা লোকেরা বলতো এরা সমাজের যৌনকর্মী জোরে কোন না উযবিল্লাহ আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকরুবু যিনা ইন্নাহু কানা ফাহিশা আল্লাহ তালা বলতেছেন খবরদার তোমরা অবৈধ যৌন মিলন এর নিকটবর্তী যায়ে না তোমরা জিনার নিকটবর্তীও যেও না এটা অশ্লীল কাজ এটা কি জোরে বলেন এটা কি অশ্লীল কাজ এটা সমাজের নিকৃষ্ট একটা আচরণ নিকৃষ্ট একটা কাজ তাহলে যৌন পর্যন্ত আন্দোলন করতেছে এরা এতদিন ঘুমাইছে আন্দোলন কে করতেছে না বলেন কে দাবি করতেছে না আনসারের দাবি আছে অমুসলিমদের দাবি আছে রিকশা চালকদের দাবি আছে এখন আবার যারা সমাজের আমাদের সে সমস্ত মা বোনেরা এই নোংরা কাজে জড়িত তারা বলতেছে আমরা তো নিজের ইচ্ছায় এই পেশায় আসি নাই আমাদেরকে বাধ্য করা হয়েছে তারা নানান ধরনের কথা বলতেছে এই সমাজকে একটা অশ্লীলতার দিকে ধাবিত করার জন্য এই জন্য হয়তো আপনারা অনেকেই ভাবতেছেন হুজুর এগুলো বিষয়ে কেন কথা বলতেছেন আপনাকে জানতে হবে বুঝতে হবে কারণ এই সমাজে এই অশ্লীলতা যদি বন্ধ হয় এই যদি নোংরামি যদি বন্ধ হয় তাহলে সমাজটা পবিত্র হবে সমাজটা সুন্দর হবে তারা স্লোগান দিতেছে একটা শিশু ধর্ষণের শিকার হয় কারণ আমরা যদি এইভাবে যৌন করিম না থাকতাম তাহলে প্রতিদিন এই ধরনের ঘটনা ঘটতো তারপরে তো ধর্ষণ হচ্ছে অনেক স্ত্রী রেখে আমাদের কাছে আসে নানান ধরনের কথা তারা তাদের জায়গা থেকে বলতেছে এটাকে আরো গুরুত্বের জায়গা নিয়ে যাওয়ার জন্য তারা বলতেছে আমাদের নির্দিষ্ট স্থান করে দেওয়া হোক নির্দিষ্ট জায়গা দেওয়া হোক যেখানে থেকে আমরা এই সেবা চালিয়ে যাব জোরে কন্না মুজবিল্লা বলে আমাদের উপরে এতদিন হামলা আসে না এখন কেন হামলা আসতেছে কথা বলে পর্যন্ত আন্দোলন করতেছে। এটা আমাদের না পনেরো বছর দেশের অনেক উন্নয়ন হয়েছে অথচ এই সমস্ত মা বোনেরা নারী প্রধানমন্ত্রী হওয়ার পরেও নারীদের ইজ্জতের নিরাপত্তা গ্রান্টি দিতে পারে নারীদের বেঁচে থাকার জন্য কর্মস্থানের করে দিতে পারে নাই নারী তার লজ্জাস্থান বিক্রি করে সতীর্থ বিক্রি করে নিজের পেটের খাবার যোগাইত আর বড় বড় বুলি আপনারা মারেন ইসলাম আলাদেরকে ক্ষমতায় নিয়ে যা আল্লাহ রব্বুল আলমিনের জমিনে আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করেন এগুলো কোন যৌন পল্লী থাকবে না কোন অশ্লীল নোংরা কাজ করার জায়গা থাকবে না এ সমস্ত নারীদের বেঁচে থাকার জন্য প্রয়োজন খাবার চিকিৎসা বাসস্থান হবে আজকে সমাজে এগুলো নিয়ে আমরা আলোচনা করি না চিন্তা ভাবনা করি না ওরা আন্দোলন করতেছে চিন্তা করা যায় জাতিকে অসভ্য নোংরা অশ্লীল বানানোর জন্য এই জায়গাগুলো বন্ধ হওয়া দরকার আছে না নাই জোরে বলেন বন্ধ হওয়া দরকার আছে না নাই কারণ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে প্রকাশ্যে অশ্লীল কাজ যৌনতা অলঙ্গপানা বেহাপানা চলতে পারে না তাহলে এরা কোথায় যাবে এদের দায়িত্ব রাষ্ট্র নেবে রাষ্ট্র তাদের বিভিন্ন গার্মেন্টসতে হোক ফ্যাক্টরিতে হোক বিভিন্ন জায়গায় হোক তাদের কর্মস্থানে ব্যবস্থা করে দেবে অথবা তাদেরকে আর্থিক কিছু নগদ টাকা দিয়ে স্বাবলম্বী হওয়ার ব্যবস্থা করে দিতে হবে কথা বলেন ঠিক কিনা এই নোংরা অশ্লীল কাজ দেশে বন্ধ হওয়া দরকার আজকে তারা পর্যন্ত আন্দোলন করতেছে চিন্তা করা যায় এদেশের আন্দোলন যাচ্ছে কোথায় দিন দিন কেউ আর বসে নাই যে যার জায়গা থেকে দাবি পেশ করতেছে আমার এই দাবি আমার এই দাবি আমি এই চাই ওই চাই প্রতিদিন দেন এরা পর্যন্ত বলতেছে আমাদের নির্দিষ্ট একটা স্থান দেন যেখানে আমরা স্বাধীনভাবে কাজ করতে পারব ভূমিকম্প এমনি আসে না বন্যা এমনি আসে না সমাজে অশ্লীলতা বৃদ্ধি পাইলে নোংরামি বৃদ্ধি পাইলে গান বাজনা অশ্লীলতা উলঙ্গ পানা এগুলো যত বৃদ্ধি পাবে আজাব গজব তত আসবে ফসলের বরকত নষ্ট হয়ে যাবে অভাবানাটন দেখা দিবে দুর্ভিক্ষ দেখা দেবে এই জন্য আমাদের এই দেশে এই পাপের কাজ বন্ধ হওয়া দরকার আছে না নাই জোরে বলেন দরকার আছে না নাই এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে আমাদেরকে সজাগ হতে হবে যে সমস্ত মা বোনের এই বড় বড় কথাগুলো বলতেছেন আল্লাহ রস্তে তাদেরকে বলবো একটু আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন নিজেদেরকে পরিবর্তন করেন জীবিকা নির্বাহ করার জন্য দুনিয়াতে অনেক কাজ আছে অনেক মহিলা সংসারের টানে রিক্সা চালায় আমরা দেখেছি দেখি নাই অনেক মহিলা অটো চালায় অনেক মহিলা ছোট্ট একটা দোকান দিয়ে বসে থাকে আছে না নাই এজন্য জন্য মা বোনদেরকে বলবো মা আপনারা এই নংরা পথ পরিহার করুন এই অশ্লীলতা এই উলঙ্গ পানার এই নোংরা জগৎ থেকে ফিরে আসেন এসে ছোটখাটো একটা পানের দোকান দেন ছোট ছোটখাটো একটা চায়ের দোকান দেন এই সমাজ পরিবর্তন করতে হলে আল্লাহর জমিন আল্লাহ করতে হবে ইসলাম ক্ষমতায় যদি বলতো যে সমস্ত মা বোনেরা এই ধরনের কাজে জড়িত কোনো যুবক যদি বিবাহ করে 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 লাখ লাখ টাকা টাকা দেওয়া দেওয়া হবে হবে অথবা ওই দশ যুবককে একটা সরকারি চাকরি দেওয়া হবে বলেন তো ওই নারীরা কি থাকতো ওই জায়গা আমরা ঘরে ঘরে বউ নিয়ে আসতাম ওদেরকে কথা বলেন না কেন কিন্তু সেই জায়গায় তো আপনারা আমাদেরকে নিয়ে যাচ্ছেন না যাওয়ার ব্যবস্থা করে দেন সমাজে কোন ধরনের থাকবে থাকবে না, না। আর তারাই ইসলামকে ক্ষমতায় যেতে দেখতে চায় না ইসলাম ক্ষমতায় যাক এটা তারাই চায় না যারা সমাজে অশ্লীলতা উলঙ্গ পানা বেহাপানা মদ জুয়া পাটি গাঁজা মদ নাইট ক্লাব সিনেমা হল এগুলোতে যারা আমোদ প্রমোদে ব্যস্ত থাকতে চায় এই সমস্ত মানুষ চায় না যে ইসলাম আলারা কখনো ক্ষমতায় যাক আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠিত হোক এটা তারা চাবে না কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজির এই আল্লাহ রাবুল আলমিন বলেন তোমরা জিনার নিকটবর্তী হয়েও না আল্লাহর ওয়াদার যদি আমরা ফলো করি তাহলে সমাজ সুন্দর হবে সমাজ পবিত্র হবে সমাজে অশ্লীলতা থাকবে না অলঙ্গপানা বেহাপানা থাকবে না এ সমাজকে পরিবর্তন করতে হলে কোরআন সন্না দিয়া সমাজটাকে পরিষ্কার করতে হবে কোরআন সন্ন্যার নিয়ম নীতি চালু করতে হবে আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করতে হবে কোরআনের সমাজ কায়েম করতে হবে ইসলামী হকমাত প্রতিষ্ঠিত করতে হবে তাহলে সমাজে কেবল শান্তি প্রতিষ্ঠিত হবে কথা বলেন ঠিক কিনা হজরতে আওয়াক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তালুনু একদিন আর সরের নামাজ আদাই করার পরে টাকা দেখলেন একটা বৃদ্ধানারী আহারে চলতে পারে না কুষ হেলে গেছে লাঠিতে ভর দিয়ে চলতেছে মহিলাকে দেখলেন পেছন থেকে ডাক দিলেন ও মা একটু দাঁড়ান কাছে গেলেন মহিলাকে সালাম দিলেন হজরতে আওয়াক্কর সালাম দেওয়ার পরে বলি পড়ি মা এত বড় টকলা বহম করে আপনি কই যাবেন বলে বাবা ওই যে সামনে একটা জৌলডি ঘর দেখা যায় ওই ঘরে আমি বসবাস করি হযরত আবকর সিদ্দিক রাদিয়াল্লাহু তানাহু টকলাটা কাঁধে নিলেন মহিলার বাড়ি পর্যন্ত পৌঁছেয়া দিলেন যাওয়ার পরে জিজ্ঞাসা করেন মা আপনার দিনকাল কিভাবে যায় আপনি খাবার কথা থেকে পান আপনার দুনিয়াতে কে কে আছে মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে বাবা এই দুনিয়ার জমিনে আমার স্বামী নাই আমার সন্তান নাই এই অভাব দেখার মতো দুনিয়াতে আর কেউ নাই মানুষের দারে দারে যায় মানুষ আমাকে সামান্য কিছু সহযোগিতা করে সেই সহযোগিতা এভাবে জীবনটা ধারণ করে হজরত অক্ষর দেখে বলে মা আজ থেকে আর কার দুয়ারে হাত পাততে হবে না তিন বেলা আপনার বাড়িতে খাবার আমি পৌঁছায় দেব বৃদ্ধা নারী দেখে বলে বাবা তুমি কেন আমার দায়িত্ব নেবা হজরত অক্ষর দেখে বলে মা মনে করেন আমি আপনার সন্তানের মতো এই কথা বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু তিন বেলা ওই বৃদ্ধা নারীর বাড়িতে খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব নিলেন তিন বেলা খাবার পৌঁছাইলেন হঠাৎ করে একদিন ওই বৃদ্ধা মহিলা অসুস্থ প্রচন্ড জ্বর কাতলা পায়খানা করেছেন মহিলার দরজায় যখন হযরত আবু বকর ডাক দেয় মহিলা দরজা খুলতে চায় না হযরত আবু বলে মা দরজা খোলেন বলে না বাবা আমি অসুস্থ আমি প্রচন্ড অসুস্থ পাতলা পায়খানা করেছি ঘরে দুর্গন্ধে আমি থাকতে পারতেছি না আমি দরজা খুলবো না তুমি চলে যাও বাবা বলে মা খাবার গ্রহণ না করলে খাবার না আপনি আপনি আরো বেশি অসুস্থ হবেন মা দয়া করে দরজা বারবার যখন হজরতর অনুরোধ করলেন নারী দরজা খুলে দিলেন হজরত অক্কর বুড়ি মহিলার হাতে খাবারের পাত্রটা তুলে দিয়ে বলে মা এখান থেকে আপনি খাবার খান আর আপনার এই ময়লা মাখা এই নোংরা ঘরটা আমি আবকর পরিষ্কার করে দিচ্ছি বলেন আল্লাহ আকবর এই জন্য ভালো করে বোঝার চেষ্টা করবেন আদর্শ নেতাকারে বলে ইসলামিক নেতাকারে বলে একটা বৃদ্ধা নারীর বাড়িতে খাবার পৌঁছায় দিলেন মহিলা অসুস্থ হয়ে গেল তার ময়লা মাকাপ কাপড় পরিষ্কার করলেন তার ঘরে লেগে থাকা পায়খানা পরিষ্কার করে দিলেন এই এইরকম নেতা আমাদের সমাজেও দরকার আছে না না